তোমরা অত ভয় পেও না। তো আমি চলে এলাম, স্নানও হয়ে গেছে, সব কমপ্লিট। আমি আজকে চলে এসেছি খিচুড়ি খেতে। তো তোমার দাদার খাওয়া হয়ে গেছে, ভাবলাম আলাদা প্লেট নেবো, তো তোমার দাদার প্লেটের মধ্যেই আমি খিচুড়ি বের করে নিচ্ছি। বের করে নিয়ে তারপর নিয়ে বসে পড়লাম। দেখেছো কতগুলো খিচুড়ি নিয়েছি, কারণ এত জোর আমার খিদে পেয়েছে যে কি বলবো। আজকে আবার শ্যাম্পু দিয়ে ভালো করে ঘষে ঘষে স্নান করছি, গরম পড়েছে তো, তো জামা কাপড়ও ভালো কেচেছি। তবে ভাবলাম যে আজকে তাহলে এই নাইটিটা পরি, বেশ ভালোই হবে, কারণ আমার পছন্দের খিচুড়ি রান্না করেছি, খিচুড়ির সাথে স্পেশাল ড্রেস, দারুণ ব্যাপার। তো ওটা খেয়ে নিচ্ছি, খিচুড়ি করেছি আর লাবড়ার তরকারি করেছি বিট গাজর দিয়ে, তো দারুণ টেস্ট হয়েছে। কী করবো বলো, তোমাদের তো খাওয়াতে পারছি না যে তোমাদের বলবো যে এসে খাও, খেয়ে টেস্ট বলো। তো বেশি কথা বলবো না, তার মাঝখানে একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বলবো যে আজকের মতো এতটাই থাক, আবার অন্য দিন অন্য কোনো ব্লগ video এবং খাওয়ার video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাব। আর বলবো যে তোমরা যারা দেখছো তারা অতি অবশ্যই আমার পাশে থেকো, আমাকে দেখতে থেকো, আমাকে ছেড়ে কিন্তু যাবে না, ঠিক আছে? আর আমাকে সাজেস্ট করতে থেকো যে আমি এরপরে কী video দেব, কি খাবো না খাবো। আমি বারবার একই কথাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ আমাকে সাজেশান দিও যে আমি কী রকম ধরনের খাওয়ার video দেবো, কী রকম ধরনের ব্লগিং দেবো, আমার মাথায় কিচ্ছু নেই। তো আজকের মতো এতটাই থাক, আবার অন্য দিন চলে আসবো আমি। Tata, bye bye.